Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে উঠেছি 6:30টার দিক করে, আর এখন প্রায় 7:30টার মতো বেজে গেছে। একবারে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, স্নান করে নিয়েছি আর কি, পুজো কমপ্লিট করে নিয়েছি। তারপর চলে এসেছি আমার রুমে বিছানা গোছাতে। বাপিমাকে আগে চা বানিয়ে দিয়েছি, আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু অলরেডি আমি ভাতটা বসিয়েও দিয়েছি, ভাতটা হতে থাকছে। তো ভাতটা আগে আমি 7:30টার দিক করে বসিয়ে দিই, কোনো কোনো দিন 7:45 বেজে যায় আর কি। তো বসিয়ে দিয়ে এইদিকে আমি বিছানাটা গুছিয়ে নিই, দিয়ে তারপরে আমি চা খাই যতক্ষণে ভাত ফুটতে থাকে। তারপর সবজিগুলো কেটে নিয়ে তারপরে আবার রান্নাগুলো করি, বাকি রান্নাগুলো। তো আপাতত আমি বিছানাটা গুছিয়ে নিলাম, আর এরপর আমি চা খেতে বসে যাব। চা খেয়ে দিয়ে তারপর কাজকর্মগুলো করতে থাকবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে আবার কলেজে যেতে হবে আমাকে, কলেজে না স্কুলে, যেহেতু এখন যাচ্ছে স্কুলে যেতে হবে। এই যে চা নিয়ে বসে গেলাম, চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। আর আজকে দেখো আমি কিন্তু বানিয়ে নিয়েছি শুক্তো। এই বছরের প্রথমবার আমি শুক্তো বানালাম। তো এখানে দেখো রান্না করেছি একটু আলুর তরকারি, আর এখানে হয়েছে ডিমের ঝাল। তো শুক্তো আর ডিমের ঝাল এই হচ্ছে রান্না। আর আলুর তরকারিটা আমি স্কুলে নিয়ে যাব টিফিনে, সেই জন্য বানিয়েছি। যেহেতু সবাই মিলে খাওয়া দাওয়া করি তাই জন্য একটু বেশি করে নিয়ে যেতে হয়। আর তারপরে স্কুল থেকে এসে কিন্তু আমি 5টার দিক করে চলে গিয়েছিলাম আরও একটা জায়গায়, একটু দরকার ছিল নিজের। তো সেখান থেকে ফিরতে আমার প্রায় 7:30 মতো বেজে গেছে। আর বাড়ি ফেরার সময় ভাবলাম একটু রুটি কিনে নিয়ে যাই, তো পাউরুটি কিনে আনলাম, কারণ কি আমাদের বাড়ির সামনে না রুটি কারখানা হয়েছে। তো ভাবলাম সেখান থেকে নিয়ে যাই। যেহেতু সন্ধ্যাবেলা এনেছি রুটিটা, কিন্তু ধরতে গেলে ভোরবেলা বানানো হয়েছিল, অনেকটাই শক্ত হয়ে গেছে, বাট প্রথমবার নিলাম, তো বেশ ভালোই খেতে ছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বাপি মায়ের এখন সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে, আগে ওনারা বানিয়ে খেয়েছে, যেহেতু আমি দেরি করে এসেছি আমার জন্য লিকার চা বানালাম। আর রুটিটা পিস করে কেটে নিয়েছি, আর একটু যদি সেকে নিয়ে খাওয়া যায় বেশ ভালো লাগে খেতে, তো সেকে নিয়েই আমি খাচ্ছি। আর আজকে কিন্তু আমার রোল খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তো সেই জন্য দেখো এখানে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি, তারপর এটাকে ডিম দিয়ে রোল বানাবো। আর আমার যেই দিন যেইটা খাওয়ার ইচ্ছে হয় আমাকে সেই দিনে সেটাই খেতে হবে, তো রাত হলেও সেটাকে আমি বানিয়ে খাবো, এরকম একটা ব্যাপার। আর যদি সেটা ভাবি পরের দিন খাবো, তাহলে কিন্তু পরের দিন আর খাওয়ার ইচ্ছাটা আমার থাকে না। তো সেই জন্য আমি চেষ্টা করি যেদিন যেটা খাওয়ার ইচ্ছে হয়েছে সেটাই খাবো। তাই বলে এমন না হঠাৎ করে আমার ইচ্ছে হয়ে যায়, আমি আগে থেকে ভেবে রাখি যে এই সপ্তাহের এই দিনটাতে আমি এই খাবারটা বানিয়ে খাবো, এরকম একটা আগে থেকে আমি ভেবে রাখি, প্ল্যান করে রাখি। বাপিমাকে দিয়ে দিয়েছি, এখন রুমে আমি বসে গেছি। ওনারা তো 8টা, 8:30 বা 9টার দিক করে খেয়ে নেয় এই সমস্ত খাবারগুলো হলে। আর যদি ভাত টাত হয় তাহলে 10টার মধ্যে খাওয়া কমপ্লিট করে 9:30টায় বসে খায়। আর কিন্তু আমি তো খাই দেরি করে, সেই জন্য আমি দেরি করে নিয়ে বসেছি। আর এই যে সসটা নিয়ে নিয়েছি, ছোটো প্যাকেট সস, বড় সসটা শেষ হয়ে গেছিলো বাড়িতে। তো চলো আমিও এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।